আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো যে তোমাদের এসএসসি পরীক্ষা 2026 সালে অনুষ্ঠিত হবে। তোমাদের প্রস্তুতি সহজ করার জন্য এনসিটিবি কর্তৃক একটি সিলেবাস প্রকাশিত হয়েছে, যেটি হচ্ছে আমরা বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত সহ আমরা সকল সাবজেক্ট এখানে দিয়েছি। যারা সায়েন্স নিয়েছো, রসায়ন, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, যারা হচ্ছে আর্টস কমার্স নিয়েছো, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, হিসাব বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ সহ আমরা সকল সাবজেক্টগুলো হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত যে সিলেবাস রয়েছে সেটির ভিডিও দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি থেকে হচ্ছে একটি সিলেবাস প্রকাশিত হয়েছিল ডিসেম্বরের 28 তারিখে এবং সেটি পরিমার্জিত করে নতুন করে সংশোধন করে হচ্ছে আবার জানুয়ারি মাসের 2 তারিখে পাবলিশ করা হয়। আজকে আমরা দেখব এই সংশোধিত সিলেবাসের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বই থেকে তোমাদের কি কি প্রশ্ন, অর্থাৎ তোমাদের প্রশ্নের প্যাটার্ন কীরকম থাকবে এবং কোন কোন অধ্যায় রয়েছে সেগুলো নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সেই সিলেবাসটি 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। বিষয় হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। বিষয় কোড হচ্ছে 154 এবং তোমাদের পূর্ণ নাম্বার হচ্ছে 50। এখানে একটা বিষয় বলে রাখি, তোমাদের আইসিটিতে হচ্ছে 25 মার্কের পরীক্ষা তোমাদের হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা, তোমাদের বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং আর 25 হচ্ছে তোমাদেরকে স্যাররা ব্যবহারিক অংশ তোমাদেরকে দিয়ে দিবেন, অর্থাৎ তোমাকে 25-এর মধ্যে পরীক্ষা দিতে হবে আর 25 তোমাদের স্যাররা স্কুল থেকে তোমাদেরকে দিয়ে দিবে। এই মোট হচ্ছে 50। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষা থাকবে দ্বিতীয় অধ্যায় থেকে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। এরপর তোমাদের আছে হচ্ছে চতুর্থ অধ্যায় আমার লেখালেখি ও হিসাব। এই অধ্যায় থেকে তোমাদের এক্সামে তোমাদের এমসিকিউ আসবে। এরপরে আসবে হচ্ছে তোমাদের পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। মাল্টিমিডিয়া ও গ্রাফিক্সটাও হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, এটা ভালো করে পড়বে। এরপর তোমাদের রয়েছে ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। তো এটি হচ্ছে আমাদের সর্বশেষ অধ্যায়, অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষায় এই অধ্যায়গুলোর মধ্যে থেকে হচ্ছে তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। তোমাদের এই অধ্যায়গুলো তোমরা ভালোভাবে আয়ত্ত করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রশ্ন আসলে প্যাটার্নটা কীরকম হবে সেটা তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তোমাদের প্রশ্নের প্যাটার্ন থাকবে তত্ত্বীয় অংশের জন্য 25 এবং ব্যবহারিক অংশের জন্য 25। তোমাদের এটা অংশগ্রহণ করতে হবে এবং এটা হচ্ছে ব্যবহারিক স্কুল থেকে তোমাদেরকে দিয়ে দিবেন। তত্ত্বীয় অংশ হচ্ছে 15টি নৈতিক থাকবে, সবকটির উত্তর দিতে হবে এক করে প্রতিটা প্রশ্নের মান। এরপর তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টি, তোমাকে 8টির মধ্যে হচ্ছে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার নাম্বার হচ্ছে 2 করে, অর্থাৎ এখানে হচ্ছে 5টি হচ্ছে 10 নম্বর এবং এই তোমার এমসিকিউ হচ্ছে 15, এ মোট হচ্ছে 25।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের যে লিখিত পরীক্ষা, অর্থাৎ তোমাদের যে ৮টি প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, ৫টি উত্তর করতে হবে এবং নৈতিক আছে ১৫টি। আশা করি তোমরা এই তথ্য যোগাযোগ প্রযুক্তির কোন কোন অধ্যায়গুলো রয়েছে সেটা বুঝতে পেরেছো এবং প্রশ্নের ধরনটাও বুঝতে পেরেছো। তো তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।